সকল ইন্তেজামের মূল intezam হলো মানুষের নফস ঠিক হওয়া। اگر دل بنے تو اعضا بنے، اعضا بنے تو عمل بنے، عمل بنے تو دنیا بنے، اے دنیا بنے تو آخرت بنے گی۔ খোলাসা কথা, اگر دل بنے تو سب کچھ بنے گی۔ এই হলো একটা আয়াত এবং হাদিস শরীফ তেলাওয়াত করেছিলাম, আর একটা ফার্সি বায়াত পড়েছিলাম। ویسا از دین و ایمان ای قدر دانم و بس، ویسا از دین و ایمان ای قدر دانم و بس، دین ما حب محمد، دین ما حب محمد، عشق آ ایمان ما، عشق آ ایمان ما। কবি বলেন, আমি দিনদারি বিষয়ে, ইমানদারি বিষয়ে, আমার দিনদারি এবং ইমানদারির বিষয়ের সারাংশ কথা হলো এই, রসুলের প্রতি ভালোবাসা হলো আমার দিন, আর রসুলের প্রতি আসক্তি হলো আমার ইমান। মানে আমার দিনদারি, আমার ইমানদারি পুরোটা রসুল কেন্দ্রিক হয়ে গেছে গা। دین ما حب محمد، دین ما حب محمد، عشق آ ایمان ما، عشق آ ایمان ما। যেমন আল্লাহ বলেন, "وإن كنتم تحبون الله", যদি তুমি চাও আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর রসুল বলেন, "فاتبعوني", তাহলে আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে আমাকে অনুসরণ করো। কেননা যেই অনুসরণের ভিতরে ভালোবাসা নাই, ওইটা মূলত অনুসরণ নয়। "وإن كنتم تحبون الله", যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমাকে ভালোবাসো এবং ভালোবেসে আমাকে অনুসরণ করো। কেননা যেই অনুসরণের ভিতরে ভালোবাসা আছে, তার নাম হলো ভালো অনুসরণ, আর যেই ভালোবাসার ভিতরে অনুসরণ আছে, তার নাম হলো ভালোবাসা। যেই অনুসরণের ভিতরে ভালোবাসা আছে, তার নাম হলো অনুসরণ। যদি ভালোবাসাবিহীন অনুসরণ হয়, এটার নাম হলো অভিনয় করা। আর যেই ভালোবাসার ভিতরে অনুসরণ আছে, ওই ভালোবাসার নাম হলো ভালোবাসা। ভালোবাসে কিন্তু অনুসরণ করে না, এটার নাম হলো ভণ্ডামি। আশেকে রসুল কিন্তু দাড়ি নাই, আশেকে রসুল কিন্তু সুন্নত নাই, এটার নাম হলো এই ধরনের।